আরে আমার গামছাটা কোথায়? আমাকে স্নান করতে হবে।
স্নান করার জন্য তো গামছা লাগে না, জল আর সাবান লাগে। গামছা তো গা মোছার জন্য লাগে।
জ্ঞান দেওয়ার জন্য ধন্যবাদ। এখন দয়া করে বলো গামছাটা কোথায়, জলদি জবাব দাও।
একটা কথা বলো, গামছা দেবো নাকি জবাব দেবো?
গামছা দাও।
তাহলে জবাব কে দেবে?
ধুর, আমি কি বাড়িতে একটু শান্তিতে থাকতেও পারবো না?
কেন পারবে না? এটা তোমারও বাড়ি, এই জন্যই তো আমি তোমাকে থাকতে দিয়েছি।
তোমার এই উপকারের কথা আমি জীবন ভোর মনে রাখবো। এখন গামছাটা দাও, আমার হাতে সময় খুবই কম।
ও গো, এমন কথা বলো না, তোমার সময় শেষ হয়ে গেলে আমার স্মৃতির সিঁদুরের কি হবে?
আরে মন ওভার কথা বলছি নাকি? অফিসে জরুরি মিটিং আছে, আমাকে গামছাটা দাও, আমি তাড়াতাড়ি বাথরুমে যাই।
কিন্তু বাথরুমে কিসের মিটিং?